আসসালাম আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন?
আচ্ছা হ্যাঁ।
আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আমাকে অনেকে চিনেন। আজ আপনাদেরকে দেখাবো আসলে এই মোটরে দেখেন কি ধরনের ফাইবার আপনারা ব্যবহার করলে এই মোটরগুলো অনেকদিন টিকসই করবো, জ্বলবো না, আর কোন ধরনের ফাইবার ব্যবহার করবেন এবং কি কিভাবে ব্যবহার করবেন আর কোনভাবে লাগাবেন। দেখেন এই মোটরটা ফাইবারগুলো আমি ভিতরে ভরে রাখছি আগেই, কত সুন্দর করে ভরে রাখছি একুরেট ভাবে। প্রথমে আপনারা এরকম মোটর গুলারে ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখেন কত পরিষ্কার দেখা যায়, দেখা যায় না? এইভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে আপনারা ভালো মানের ফাইবার ব্যবহার করবেন। চলেন ফাইবারগুলো কিভাবে কাটবেন এবং কিভাবে ব্যবহার করবেন দেখাই আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছেন আমার কাছে প্রথমে এই যে ফাইবার, এটা আসলে অনেক উন্নত মানের ফাইবার। আপনারা যে আরেকটা নীল পদের ফাইবার আছে, আসলে ফাইবারটা আমার কাছে নাই, কারণ দুই নম্বর ব্যবহার করি না, তবুও কালারটা দেখাই। এরকম কালারের যে একটা ফাইবার দেখতে পারবেন, ওই কালার ফাইবারগুলো ভালো হয় না, নষ্ট হয়ে যায়। আপনারা দেখেন এরকম সাদাগুলো ব্যবহার করবেন, ভালো হবো। উন্নত মানের ফাইবারগুলো কিভাবে কাটবেন, কোন নিয়মে কাটবেন সেটাই বোঝানোর চেষ্টা করব। আসলে আমাদের সাথেই থাকুন। প্রথমে আপনারা এরকম একটা স্কিল ট্যাপ নেবেন। স্কিল ট্যাপ দিয়ে আমরা আমাদের যে মোটরটা আছে, মোটরটা দেখতে পাচ্ছেন, মোটরের সোলারটা মাপ দিবেন স্কিল ট্যাপ দিয়ে। স্কিল ট্যাপ দিয়ে মাপ দেওয়ার পরে দেখেন, দেখো সামনে জুম করো, দেখা যায়। দেখেন আমাদের কিন্তু প্রায় পৌনে দুইয়ের কাছাকাছি আমাদের এই যে সোলরটা আছে, পৌনে দুইয়ের কাছাকাছি আমাদের এই সোলর আছে। আসলে এই পৌনে দুইয়ের কাছাকাছি থাকলে আপনি অল্প একটু বেশি দিয়ে কাটবেন, ঠিক আছে? অনেক ভাই বলে থাকেন যে বেশি দিয়ে কাটবো, কারণ কি? আসলে বেশি দেওয়ার কারণ হলে আপনাদেরকে চলেন দেখাই। যদি আপনি যদি সমান সমান দেন এই জায়গায়, আমরা যখন তারগুলা পেঁচামো এই জায়গায়, তার পেঁচানির সাথে সাথে আমাদের এই জায়গায় যে ইগুলো আছে, সোলরটা আছে, সোলরটা কিন্তু এটি কিন্তু আমাদের লোহার টিনের পাতলা পাতলা ঘষা খাইয়া দেখা গেছে আমাদের তারের যে একটা বানিশ থাকে, বানিশগুলা কিন্তু ওইটা ভরবো। তারের ভিতরে যে আমাদের একটা লাল বানিশ করা থাকে, এই বানিশগুলো ওইটা ভরবো। বানিশগুলো ওইটা বললে মোটরগুলো আমাদের শর্ট হয়ে যাবো, শর্ট হয়ে গেলে খুব তাড়াতাড়ি পড়ে যাব। তার জন্যই বলছি, দেখেন আমি কিন্তু এই পাশেও দেখাই, অল্প একটু করে বাড়তি আছে, দেখেন প্রায়টি এই পাশেও দেখেন বাড়তি আছে। আসলে অল্প একটু করে বাড়তি রাখবেন। আমি সেই এক নিয়মে কিভাবে কাটবেন সেটাই দেখানোর চেষ্টা করব। আমি আগে কেটে রাখছি, কাটার পরে দেখেন আপনারা কাটবেন মাপ দিয়ে। এটা আমি চলেন মাপ দিয়ে দেখাই, কেটে দেখাই, দেখা যায় তো। হ্যাঁ, এই পাশে দাগ দিবেন, তারপরে এই পাশে আরেকটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে দুই পাশে স্কেল দুইটা স্কেল ধরে দাগ দিয়ে আসবেন, কলম দিয়ে দাগ দেওয়ার পরে ভালো একটা কেসি নেবেন। আমি কেসি দিয়ে প্রথমে দাগ সই করে কেটে নিব। দেওয়া যাইতো। হুম
হুম।
আমরা দেখেন কাটতে আসছি একটা, আর আমরা এটারে কিভাবে কাটবো, আমি আগেরই একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী এটা কেটে নিব। আপনারাও আগে দেখবেন যে কতটুক লাগে। আমার যখন আছে তবে আমি এটাই দেখাই, এটা দিয়েই দেখাইতেছি।
হুম।
দেখেন আমি আগে কেটে নিয়ে এলাম। কাটার পরে আপনারা কি করবেন, এটারে ভাঁজ দিবেন। কিভাবে ভাঁজ দিবেন চলেন দেখাই। আগে ছোট একটা ভাঁজ দিয়ে নিবেন, নেওয়ার পরে এই পাশে ঘুরাবেন, ঘুরানি পরে আরেকটা এই পাশে ভাঁজ দিবেন, দেওয়ার পরে আবার আরেকটা এই পাশে, তারপরে আবার আরেকটা। আমাদের একটাই শেষ। দেখেন ভাঁজ দেওয়া শেষ হয়ে গেছে। আমরা এখন চলেন ভিতরে ঢুকায় দেখাবো আসলে আমাদের ঢুকাইলে কি কিভাবে কাজ করে। আমি পুরো আগেরটা বাইর করে ফেললাম, নতুন আরেকটা ঢুকাবো। দেখতেই পাচ্ছেন যে আমরা ভিতরে ঢুকাই দিছি। আমি কিন্তু এই মালটা ঢুকাইছি। আমাদের যে আগে যে মালগুলো আছে আর এখানটা সব একই কোয়ালিটি। আমি কিন্তু কোনো মাপ দিছি না, মাপ দিয়া ছাড়াই আমি কিন্তু বলটাইছি, বলটাই এইভাবে বাঁশ দিয়ে এখানে ঢুকাই দিছি। আপনারা সেই একইভাবে বাঁশ দিয়ে ঢুকাবেন। আর আগে আপনারা একটা বাঁশ দিবেন, কারণ আপনারা যেহেতু নতুন বুঝতে পারবেন না, তাই বলবো আপনারা আগে একটা বাঁশ দিয়ে ওই বাঁশের উপরে ফালাইয়া আরেকটা বাঁশ দিয়ে দিয়ে দেখবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়মে কাজ করবেন, খুব মোটরগুলো ভালোভাবে চলবো আশা করি। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।